চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা কি কেউ দেখে বুঝতে পারছো এটা কিসের রেসিপি? দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা একটা কোপ্তার রেসিপি, কিন্তু কিসের কোপ্তা সেটা কি বোঝা যাচ্ছে? মনে হয় না কেউ বুঝতে পারছো এটা। এটা কিন্তু খুব সহজ একটা কোপ্তার রেসিপি, বানানো খুব সহজ আর খেতেও খুব ভালো লাগে। যদি তোমাদের একঘেয়ে চিকেন খেতে খেতে বোর হয়ে গিয়ে থাকো তাহলে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে এটা আমি কিসের কোপ্তা বানিয়েছি বলো তো? বলেই দিলাম চিকেন, তার মানে এটা চিকেনের কোপ্তা কারি। এটা বানানো খুব সহজ। প্রথমেই আমি এই যে বোনলেস চিকেনগুলোকে মিক্সিতে দিয়ে দিচ্ছি, কিন্তু বোনলেস চিকেন সাথে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে এবার আমি পেস্ট করে নেব। কিন্তু এটা পেস্ট করার সময় মাথায় রাখবে একটুও কিন্তু জল দেবে না, দরকার হলে দুবার ঘুরিয়ে নেবে তাও ভালো, কিন্তু একদম জল অ্যাড করবে না। কিন্তু এই যে দেখতে পাচ্ছ পেস্ট ভালোভাবে হয়ে গেল গিয়ে, একদম সফট পেস্ট রেডি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা দেবো এক চামচ। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, কিন্তু মানে সম্পূর্ণ চিকেনের ডোটার সাথে যেন সব কিছু মিশে যায় গিয়ে এইভাবে মেখে নিতে হবে। কিন্তু খুব ভালো করে মেখে নিচ্ছি আমি, দেখতেই পাচ্ছ। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম হতে দিতে হবে। তেলটা গরম হতে থাক, আমি এই দিকে কোপ্তাগুলোকে কিন্তু রেডি করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ তেল গরম হয়ে গেছে, আর এই যে কোপ্তাগুলো জাস্ট কিছুই না, হাতে একটু তেল মাখিয়েছি, মাখিয়ে গোল গোল করে নিয়েছি এই আর কি, সেই জন্য সেটা আর আমি দেখালাম না। কোপ্তাগুলো রেডি হয়ে গেছে গিয়ে, ভাজাও হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ একদিক ভাজা হালকা হয়ে গেছে। আর এটাকে না একটু উল্টে পাল্টে নিয়ে ভাজতে হবে কিন্তু, মানে একবারে পুরো ভাজলে আবার শক্ত হয়ে যাবে গিয়ে, একটু বুঝে নিয়ে ভাজতে হবে, মানে খুব বেশি লাল করে ভাজলে হবে না, তাহলে ওপরটা ছিবড়া লাগবে। কোপ্তা ভাজা হয়ে গেলে এবার এই তেলেই আমি আলু ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আলুগুলোকেও হালকা গোল্ডেন ব্রাউন করে কিন্তু আমি ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নিতে হবে। তারপরে এই তেলেই আমি রান্নাটা করবো আর কি। এই রান্নাটা খুব সহজে হয়ে যাবে, খুব সিম্পল, আবার খেতেও খুব ভালো লাগে। একঘেয়ে চিকেন খেতে খেতে বোর হয়ে গিয়ে থাকলে একদিন এই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, একটু মুখের স্বাদ বদল হবে। কথা বলতে বলতে আলুগুলো ভাজা হয়ে গেল গিয়ে আলুগুলোকে তুলে নিচ্ছি। এই তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা আর গোটা গরম মশলা, কিন্তু মানে এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। এবার এটা একটু ভাজতে হবে, মানে গোটা গরম মশলার গন্ধটা যেন খুব সুন্দরভাবে বেরোয়। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজা করতে হবে। এর মধ্যে দিয়ে দেবো তারপরে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু বেশি লাগবে, এর মধ্যে আমি প্রায় দেড় চামচ আদা রসুন বাটা দেবো কিন্তু।
আর কোপ্তার মধ্যেও দিয়েছিলাম, তো স্মেলটা ভালো হবে। এই যে দিয়ে দিলাম দেড় চামচ আদা রসুন বাটা। দিয়ে এবার এটাকে আবার একটু কষাতে হবে, দু থেকে তিন মিনিট সব কিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে কিন্তু। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তোমরা চাইলে এখানে কিন্তু লঙ্কা বাটাও দিতে পারো, আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েই রান্নাটা করছি। দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। তোমরা চাইলে টমেটোও দিতে পারো পেস্ট করে, আমার কাছে আজকে টমেটো ঘরে ছিল না, সেই জন্য আর আনিও নি, দিলামও না টমেটো, যা ছিল সেটা দিয়েই করছি। এই যে মশলাগুলোকে একটু ভালো করে তিন চার মিনিট কষিয়ে নিলাম। এরপরে আবার পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু জল দিয়ে কষাতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে কিন্তু। খুব সামান্য জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব কিন্তু। মশলাটা থেকে যখন তেল ছাড়বে সেই সময় এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো, তাহলে কিন্তু আলুগুলোর মধ্যেও একটা মশলার টেস্ট ঢুকবে, ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছ মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, অল্প হালকা তেল ছাড়ছে। এই সময় দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। দিয়ে আবারও ভালো করে তিন চার মিনিট কষিয়ে নিতে হবে আলুগুলো দিয়ে। এটা কিন্তু লো ফ্লেমেই কষাচ্ছি আমি সব। এই যে ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবে। জলটা দিয়ে একটু ফুটলে কোপ্তাগুলোকে দিয়ে দেবো। দিয়ে কোপ্তাগুলো দিয়ে কিন্তু একটু ফুটতে দিতে হবে, চার পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে, তাহলে কোপ্তাগুলোর পুরো ভেতরেও মানে ঝোলের টেস্টটা ঢুকবে, সব কিছুর ফ্লেভার ঢুকবে, ভালো লাগবে খেতে। এই যে ভালো করে ফুটিয়ে নিলাম চার পাঁচ মিনিট। আর যে যেরকম ঝোল চাও সেরকম রাখবে। আমি যেহেতু ভাত দিয়ে খাওয়ার জন্য এই কোপ্তাটা বানাচ্ছি তাই একটু ঝোল রাখছি। তোমরা যদি মনে করো পোলাও বা অন্য কিছুর সাথে খাবে তাহলে একটু কম ঝোল রাখতে পারো, অসুবিধে নেই। আমি এটা ভাতের সাথে সার্ভ করবো তাই আমি একটু ঝোল রাখলাম। আমার কিন্তু রান্না পুরো রেডি হয়ে গেল গিয়ে, দেখতে পাচ্ছ আমি এটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি একদম। তা তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খুব শিগগিরই আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।